বিসমিল্লাহির রহমান রাহিম। যাত্রী পরিবহন খাতে নিয়ন্ত্রনহিন দৃশ্যমান সকর্মসংস্থান। দেশের অর্থনীতিবিদ ও বুদ্ধিজীবীদের মতে দেশি ও বিদেশি কোনো বিনিয়োগ এই মুহূর্তে নেই। অসংখ্য মানুষ বেকার হচ্ছে। অর্থনৈতিক অবস্থা দেশে তেমন একটা ভালো নয়। সেজন্য সকর্মসংস্থানের দিকে দেশ অনেক ঝুঁকে পড়েছে। কথাটা একটু অন্যভাবে বলবো, বাংলাদেশে এত বেশি বিভিন্ন ধরনের পরিবহন আছে যা পৃথিবীর অন্য কোথাও নেই, যার জন্যে যানজটে নগরবাসী। শুধু ঢাকা নয়, বাংলাদেশ দেশও বেশিরভাগ শহরে যানজট দেখা যাচ্ছে। ভবিষ্যতে প্রত্যন্ত অঞ্চলেও যানজট সৃষ্টি হবে। প্রসঙ্গত বলতে চাই, ব্যাটারি চালিত অটোরিকশা, ইজি বাইক, ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের যানবাহন, সেটা অঞ্চলভিত্তিক বিভিন্ন মডেলে তৈরি হচ্ছে। সেগুলির চালক শিশু থেকে শুরু করে বৃদ্ধ বা বয়স্ক লোকজনও ইজি বাইকের সাথে জড়িত, যার জন্য অহরহ অ্যাক্সিডেন্টের মতো দুর্ঘটনা ঘটছে। সেই সাথে motorcycle, bus, truck, private car, বিভিন্ন যানবাহন এই সরকারের আমলে অসহনীয় পরিবেশ সৃষ্টি করছে। ব্যাটারি চালিত যানবাহনের উপকারিতা ও অপকারিতা উভয় দিকই আছে। উপকারিতা: এক, সকর্মসংস্থান কিন্তু নিয়ন্ত্রণহীন। দুই, দূষণমুক্ত পরিবেশ। তিন, সহজ যাতায়াত ব্যবস্থা। অপকারিতা: এক, আইন কানুন না মেনে ব্যাটারি চালিত যান যানবাহন চলাচল, অহরহ অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে, ফলে মৃত্যু না হয় অঙ্গহানি হচ্ছে। দুই, যানজটের মতো সমস্যা সব শহরগুলোতে তৈরি হচ্ছে। তিন, সহজলভ্য বিধায় মানুষের হাঁটার প্রবণতা কম লক্ষ্য করা যায়, ফলে স্বাস্থ্যগত সমস্যা তৈরি হচ্ছে। চার, এগুলোর কোনো রেজিস্ট্রেশন নাই সরকারিভাবে, ফলে তাদের সংখ্যা কত কেউই বলতে পারে না।
পাঁচ, এখানে সরকারকে মিনিমাম কোনো ট্যাক্স পে করতে হচ্ছে না। ছয়, দেশের শহরগুলোতে এমন অবস্থা, আপনি হাঁটতে চাইলেও হাঁটার কোনো সুযোগ নেই। পথে শুধুই মোটরসাইকেল ও ব্যাটারি চালিত যানবাহন। সাত, ব্যাটারি চার্জের জন্য বিদ্যুতের বাড়তি খরচ হচ্ছে। ফলে এখানে অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়ন্ত্রণহীন সকর্মসংস্থান, যা ভবিষ্যতে সরকারকে নিশ্চিত বিপদে ফেলবে। এসব দিক বিবেচনা করে সরকারকে অবশ্যই সুনির্দিষ্ট পদক্ষেপ এখনই নিতে হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।